নমস্কার বন্ধুরা, Fit and Smart Cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার 45 days 1600 metre running practice চ্যালেঞ্জের DAY 17। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে এক সপ্তাহের কিভাবে রুটিন প্ল্যান তোমরা করবে সেই সম্বন্ধে কিছুটা নলেজ দেব। তো চ্যানেলে অবশ্যই যারা নতুন, যারা প্রথমবার চ্যানেলটা ভিজিট করছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তার কারণ চ্যানেলটা একটু পুরোটা দেখলে বুঝতেই পারবে যে আমার এই চ্যানেলটা থেকে তোমরা কি ধরনের নলেজ পাবে। প্রথমত Police ডিপার্টমেন্টের খুঁটিনাটি সমস্ত তথ্য তোমরা এই চ্যানেল থেকে জানতে পারবে এবং তার সাথে সাথে পুলিশের চাকরি পাওয়ার জন্য যে ফিজিক্যাল ফিটনেসের প্রয়োজন হয় সেই ফিটনেস রিলেটেড টিপসও তোমরা আমার চ্যানেল থেকে পাবে। তো এখানে আমি বলে দিই, যারা সবে সবে নতুন প্র্যাকটিস শুরু করেছো পুলিশের চাকরি পরীক্ষা দেবে বলে, তারা আপাতত সপ্তাহে 5 দিন প্র্যাকটিস করবে। দুদিন প্র্যাকটিস করার পরে একটা গ্যাপ নেবে এবং তারপরে 3 দিন প্র্যাকটিস করার পরে একদিন গ্যাপ নেবে। তাহলে সপ্তাহে 7 দিন। তা সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন প্র্যাকটিস করবে। আর যারা অলরেডি রেগুলার প্র্যাকটিস করে ফেলেছো, অনেক দিন অনেক দিন ধরে প্র্যাকটিস করছো, তারা এখন সপ্তাহে 6 দিন প্র্যাকটিস করবে, একদিন রেস্ট নেবে রবিবারটা বা অন্য যে কোনো দিন নিজের সুবিধা মতো তোমরা অফ নিতে পারো। আচ্ছা, এবার বলি এই WBP বা KP তে 1600 মিটার কমপ্লিট করাটা কি খুব সহজ নাকি খুব কঠিন? WBP বা KP তে পিইটি পরীক্ষায় 1600 মিটার পাশ করাটা খুব সহজও নয়, আবার খুব কঠিনও নয়। খুব সহজ নয় তাদের কাছে যারা প্র্যাকটিস ঠিকঠাক মতো করে না, যারা ইররেগুলার, মনে হলো একদিন গেল তারপরে কোনো প্র্যাকটিস 5 দিন 7 দিন 10 দিন কোনো প্র্যাকটিস করে না, তাদের জন্য এটা খুব কঠিন। আর খুব সহজ কাদের জন্য? যারা রেগুলার বেসিসে প্র্যাকটিস করো তাদের জন্য কিন্তু এই 1600 মিটার কমপ্লিট করা খুব একটা কঠিন বিষয় নয়। আচ্ছা, এবার প্র্যাকটিসটা কিভাবে করবে, বা বেশ কিছু ছেলে যারা আমাকে বলছিলে যে এই প্র্যাকটিসটা করলে তোমাদের সিন পেন হচ্ছে বা কাপ ম্যাসেলে পেন হচ্ছে, তো আমি তোমাদেরকে বলবো যে প্র্যাকটিসটার যে আজকে যে DAY 17, মানে আজকে নিয়ে 17টা ভিডিও, 17টা প্র্যাকটিস ভিডিও যে কন্টিনিউ আমি আপলোড করেছি, আমার মনে হয় ভিডিওগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিক মতো দেখো না, তোমরা স্কিপ করো। তো ভিডিওগুলো স্কিপ করলে ভিডিও যে এক্সারসাইজগুলো, সেই এক্সারসাইজগুলো কীভাবে আমি করছি, কী রকমভাবে করছি, কী টেকনিকে করছি, সেগুলো তোমরা মিস করে যাবে। তাই ভিডিওগুলো তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখা দরকার, না হলে কিন্তু টেকনিক তোমরা মিস করে যাবে। তোমাদের এই সিন পেন, কাপ মাসেলের পেন এগুলো চলতেই থাকবে, এগুলো আর কোনো দিনই আমার মনে হয় কমবে না। তার কারণ সারাদিনে তোমাদের কাছে অন্য আলতু ফালতু ভিডিও অনেক দেখার সময় থাকলেও এইরকম একটি সিরিয়াস টপিকের ওপর ভিডিও দেখার সময় হয়তো তোমাদের কাছে খুবই কম। তো যদি সময় বের করতে পারো, একটু বেশি সময় বের করতে পারো, তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা 4 মিনিট বা 5 মিনিটের একটা প্র্যাকটিস স্কেডিউল, যেটা আমি মাঠে 45 থেকে 50 মিনিট আমার সময় লাগে, সেটাকেই এডিট করে 4 থেকে 5 মিনিটের মধ্যে তোমাদের জন্য আমি ভিডিওটা বানাই। তো সেইটুকুনিও দেখার মতো ধৈর্য যদি তোমাদের না থাকে, তাহলে কলকাতা police, বেঙ্গল police মাঠ কমপ্লিট করা আমার মনে হয় যথেষ্ট কঠিন হয়ে পড়বে তোমাদের জন্য। এর পরের বিষয়টা তোমাদের ওপর, তোমাদের ইচ্ছা, তোমাদের মর্জি, ভিডিও ঠিকঠাক মতো পুরোটা দেখবে কিনা বা প্র্যাকটিস ঠিকঠাক মতো করবে কিনা। তবে যারা সিরিয়াস ক্যান্ডিডেট অনেকেই আছে, যারা রেগুলার আমার ভিডিও খুব ভালো করে দেখে, ওয়াচ করে এবং আমাকে কমেন্টে জানায়ও, তাদের জন্য আমি তোমাদেরকে বেস্ট অফ লাক জানাই। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, তোমরা অবশ্যই WBP বা KP-র মাঠ প্র্যাকটিস করতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।